ভাইয়া, গরু এটা কি এগুলো আপনার?
জি, এগুলো আমার গরু।
কয়টা আনছেন?
জি।
এটা কি গরু আপনার?
এটা হচ্ছে শাহীওয়াল জাত।
শাহীওয়াল জাত। এগুলো কত দাম চাচ্ছেন? কত?
এটার দাম হচ্ছে 75,000।
75,000?
জি।
চাওয়া দাম?
না, চাওয়া, এটা হচ্ছে চাওয়া দাম, 75,000 হচ্ছে চাওয়া দাম।
আচ্ছা, এগুলা?
এটা 75, ওইটা হচ্ছে 70,000 টাকা। এটা হচ্ছে দেশে একটা ভালো ভালো একটা জাত, মানে উন্নত আর কি।
এগুলা?
জি।
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে 65,000।
দেশি?
এগুলো হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম?
জি।
আর এগুলা? এটা?
এটা হচ্ছে 50,000 টাকা চাওয়া দাম। এটা 50 চাওয়া দাম।
চাওয়া দাম।
ওইটা হচ্ছে 75,000 টাকা।
75,000। ওটা তো মনে হয় আপনার বকনা।
এটা খারুল গরু আর কি। জি, খারুল।
ভিউয়ার্স, এ হচ্ছে আজকে রমজানের বাজারে এই বাছুরগুলোর দাম ওনারা এখানে চাচ্ছে, এগুলো চাওয়া দাম।